কান্দি গেস্ট হাউসে সাংবাদিক বৈঠক করলেন হুমায়ুন কবিরের বিরুদ্ধে কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক।
প্রথমেই পেপার মিডিয়ার মধ্য দিয়ে একটা কথা বলেছি আমাদের সম্মানীয় বিধায়ক সম্বন্ধে, যে উনি আমার কাছে অন্তত ব্যক্তিগতভাবে বিনোদনের পাত্র। বিনোদনের পাত্র কেন বলছি? কারণ তার বক্তব্য, তার কুরুচিকর মন্তব্য আজকে কান্দির মানুষ শুধু নয়, এই জেলা শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা তৃণমূল কংগ্রেস দলটা মন থেকে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জোড়াফুল চিহ্নকে দেখে করে, প্রত্যেকটা মানুষ আজ কিন্তু বিরক্ত। যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করে থাকেন, যারা তৃণমূল কংগ্রেস দলটা করে তারা কিন্তু প্রচণ্ডভাবে বিরক্ত। উনি আমার বিরুদ্ধে বলেছেন, ভালো করেছেন, কিন্তু ওনাকে আমি বলবো যে আপনি যে পরিসংখ্যান দিয়েছেন সেটা একদম ভুল পরিসংখ্যান। কারণ আপনার জেনে রাখা দরকার যে নির্বাচনের সমস্ত কিছু গুগলের মধ্য দিয়ে আপনি কিন্তু দেখতে পাবেন। আপনার জ্ঞাতার্থে আমরা জানিয়ে রাখি যে এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল এই কান্দি বিধানসভা থেকে জয়লাভ করেছে। লোকসভা নির্বাচনে প্রায় 14,000 লিড আছে এই বিধানসভায়। আমরা শহরে আপনি বলেছেন তৃতীয় পজিশনে আমরা গিয়েছি, প্রথম পজিশনে নাকি অধীর চৌধুরী। কিন্তু আপনার জ্ঞাতার্থে আরও একটা বিষয় জানিয়ে রাখি, প্রথম পজিশনে বিজেপি ছিল, সেকেন্ড পজিশনে তৃণমূল কংগ্রেস ছিল, আর থার্ড পজিশনে অধীর চৌধুরী ছিল। কিন্তু আজকে ভোটটা এরকম জায়গায় পৌঁছালো কেন? এই প্রশ্ন অনেকের মধ্যে ঘুরে বেড়ালেও আমরা কিন্তু পরিষ্কার আপনাদের মধ্য দিয়ে জানাতে চাইছি যে আপনার নির্বাচনের সময় যে কুরুচিকর অসাম্প্রদায়িক কথাবার্তা, সাম্প্রদায়িক কথাবার্তা, সেই কথাবার্তার জন্যই কিন্তু এই শহরের ভোটগুলো নষ্ট হয়েছে। আজকে বিজেপি যে ভাষায় কথা বলে, যে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করছে, আপনিও ঠিক একই কায়দায় ঝুলি থেকে বিড়াল বেরিয়ে গেছে কালকে আপনি কালকে পরিষ্কার করেছেন প্রেস মিডিয়ার মধ্য দিয়েই যে আপনার অবস্থান কোন দিকে টার্ন ওভার করছে। আমরা সবটাই লক্ষ্য রাখছি। লোকসভা নির্বাচনে কেন ভোট কম হয়েছিল, জেলা নেতৃত্ব শুধু নয়, রাজ্যের নেতৃত্ব সেই খবরটা আশা করি রাখে। আমাদের বিশ্বাস আগামী দিনে কান্দি শহরে আজকে আমরা এখানে যতজন বসে আছি আমাদের মধ্যে কিন্তু কেউ বিভেদ নাই। এখানে রাজমত শেখু যেমন আছে, এখানে দেবাশিস চ্যাটার্জিও আছে, এখানে রফিকুল বাবু যেমন আছে, এখানে তাপস মিশ্রও আছে, এখানে গৌরী সিনহা বিশ্বাস যেমন আছে, আমাদের তপন ঘোষও আছে। তো আমাদের মধ্যে কিন্তু কোনো বিভেদ নাই। কিন্তু তার বক্তব্যেতে বারবার বারবার আমরা বিভেদের কথা শুনছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সংবিধান বাঁচানোর লড়াই করছে, যখন বাংলা ভাষার প্রতি আক্রমণের লড়াই করছে, আর আরেকটা বিধায়ক, তিনি দলের বিধায়ক হয়ে আজকে কোন লাইনে বক্তব্য, বিজেপি যে ভাষায় কথা বলছে উনিও কিন্তু ঠিক একই ভাষায় কথা বলছে। তাই শিক্ষিত মানুষ যারা আছে, মার্জিত মানুষ যারা আছে, তারা বুঝতে পারছে সব বিষয়টা, কিন্তু কেউ বলছে, কেউ আবার বলছে না। কিন্তু আমরা কান্দির মানুষের কাছে দায়বদ্ধ। কান্দির মানুষ আমাদের বিধায়ককে চার চারবার বিধায়ক করেছে, এই পৌরবোর্ডকে উপহার দিয়েছে কান্দির মানুষ। তাই কান্দির মানুষের কাছে আমরা জবাবদিহি করতে সব সময় প্রস্তুত। আজকে আমরা যারা এই প্রেস কনফারেন্সে বসেছি, আগে আমরা কান্দির মানুষের কথা শুনেই কিন্তু আজকে আমরা প্রেস কনফারেন্সে বসেছি। কারণ কান্দির মানুষ চাইছে যে অন্তত সত্যি কথাটা মানুষের সামনে আসুক। আপনারা দেখলাম যে এই জেলার একজন সংখ্যালঘু আমাদের সভাপতি কাউসার ভাই, তিনি একজন জিটিআই হাই স্কুলের শিক্ষক, বহরমপুর পৌরসভার কাউন্সিলর, আমাদের সহকর্মী। দুর্ভাগ্য দেখুন, তিনি বলতে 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 সাম্প্রদায়িকতার কথা বলতে বলতে তিনি ভুলেই গিয়েছেন যে তার বাবা 2014 সালে মারা গিয়েছেন। 11 বছর আগে একজনের বাবা মারা গেছে, তাকেও কিন্তু তিনি ছাড়েননি। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি এবং অত্যন্ত সকল মানুষকে বলবো আমাদের এই প্রেস মিডিয়ার মধ্য দিয়ে আপনারা ভরসা রাখুন দলের প্রতি। দল নিশ্চিতভাবে আশা করব যে এর বিহিত হবে এবং তার পাশাপাশি আমরা যেভাবে কান্দি শহরে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি, কোনো বিদ্বেষ, কোনো অশান্তি, কোনো কুরুচিকর মন্তব্য থেকে আপনারা বিরত থাকবেন এবং সকলকে সম্মান দেবেন এবং সকলকে নিয়ে চলার চেষ্টা করবেন। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্তাটাই কিন্তু আমাদের মধ্য দিয়ে সবসময় বলার চেষ্টা করে থাকে।